জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় সাতজন হত্যা মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আজ সকালে প্রসিকিউশন আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে তা আমলে নেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। তদন্ত প্রতিবেদনে হাসানুল হক ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মোট আটটি অভিযোগ এনেছে তদন্ত সংস্থা। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, হাসানুল হক ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে।
হাসানুল হক ইনুর বিরুদ্ধে মোট আটটি অভিযোগে ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি। অনারেবল ট্রাইব্যুনাল টু আমাদের ফর্মাল চার্জ, সংশ্লিষ্ট ডকুমেন্ট বিবেচনা করে আসামি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আটটি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন এবং আগামী উনত্রিশ তারিখ প্রোডাকশন ওয়ারেন্ট, যেহেতু সে অন্য একটা মামলায় আটক আছে, তাকে অনারেবল ট্রাইব্যুনাল টু এ হাজির করার নির্দেশ দিয়েছেন।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে শহীদ আনাস সহ ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট জনের বিরুদ্ধে অষ্টম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সকালে এ সাক্ষ্য গ্রহণ শুরু হয়। সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর এম এইচ তামিম জানান, ইতোমধ্যে মামলাটির সতেরো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন হয়েছে। তিনি বলেন, এই মামলার পরবর্তী তারিখ পাঁচই অক্টোবর ধার্য করেছেন ট্রাইব্যুনাল এক।
একটি শটগান এবং পঞ্চাশ রাউন্ড গুলি সহ উপস্থিত ছিলেন। তিনি ট্রাইব্যুনালে সাক্ষ্য প্রদান করেছেন যে তাকে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই মামলার আসামিরা ছাত্র জনতার উপরে গুলি করার নির্দেশ প্রদান করেছিলেন। এই মামলায় আমরা আপাতত মনে করছি যে ঘটনার আর কোনো সাক্ষী আমাদের প্রয়োজন নেই। প্রসিকিউশন মনে করছে যে এই মামলার ঘটনা ইতোমধ্যে এই সতেরো জন সাক্ষী প্রদানের মাধ্যমে প্রমাণিত হয়ে গিয়েছে।
এছাড়াও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো সহ সাতজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে আজ ষষ্ঠ দিনে ট্রাইব্যুনাল দুই সাক্ষ্য গ্রহণ চলছে।